ধাঁধা এবার হচ্ছে শৈবাল আর দিঘি নিয়ে ধাঁধা। আপনারা সবাই জানেন যে ভাব সম্প্রসারণ, সেটা নিয়ে আমি কথা বলবো না। যে শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এই যে শৈবাল বেঁচে আছে সেই দিঘির জলের মধ্যে, সেই পানি খেয়েই সে বেঁচে আছে, কিন্তু ওই যখন এক ফোঁটা পড়ছে তখনই সে বলছে যে মনে রেখো, লিখে রেখো, ভুলে যেও না যে আমি কিন্তু তোমাকে বাঁচিয়ে রেখেছি। একদিন শুকিয়ে গেল সেই দিঘি। এবার শৈবাল বলছে হায় হায় হায়, পুকুর তো শুকাবেই, দিঘি তো শুকাবেই, দিঘি তো মারা যাবেই, কারণ আমি যে অসুস্থ হয়ে গেছি, আমি তো আর দিঘিকে জল দিতে পারছি না। এখানে আমার প্রশ্ন হলো যে সবাই মনে করেন যে অহংকারী, অল্প বিদ্যা ভয়ঙ্কারী, যে ছোট তার বাহাদুরি বেশি, ভাবভঙ্গি বেশি, ইনফেরিয়রিটি কমপ্লেক্সিটি বেশি। তাহলে এখানের ব্যাপারটা কি? আসলেই কি শৈবাল অহংকারী সে কারণেই দিঘিকে বলছে, নাকি আর একটা অপশান আছে যেটা আমার তৈরি, সেটা হলো নাকি সে নির্বোধ গর্দভ। ফলে শৈবাল যে এই যে নোংরা নোংরা কথা বলছে, নোংরা জিনিস ভাবছে, আসলে কি সে জানে নাকি জানে না? আসলে সে কি অহংকারী সেজন্য বলছে? আমার মনে, আমার বক্তব্য হলো যে সে আসলে বোঝেই না। যারা নার্সিসিস্ট, যারা নিতে পছন্দ করে, দিতে পছন্দ করে না, ওরা বুঝতেই পারে না। আমার এক ভাগ্নি বলছে যে মামা, ও তো ফোন আমি করলেই কোনোদিন সে ফোন করেনি, হ্যাঁ তার কাজিনের কথা বলছে, কোনোদিন ফোন করে না, কিন্তু আমি যখন ফোন করি তখন আবার আমাকেই উল্টা ঝাড়ি মারে, হ্যাঁ ভুলে গেছো আমাকে, আর আগের মতো ফোন করো না। আসলে মামা আমি মাসে একবার তাকে ফোন করি, আর সে তো কোনোদিন আমাকে ফোন করে না, আর উল্টা সে আবার বলছে যে ফোন করো না কেন। তার মানে হলো যে ফোন তো আমি করব না, আপনি করবেন, তুমি করবে, এরকম মানে নোংরা ব্যাপার। তার মানে দিঘির জলে শৈবাল বেড়ে উঠেছে, সেটা খেয়েই সে বেঁচে আছে, সূর্যের আলো নিয়ে বেঁচে আছে, আর নিচে পানি দিয়ে বেঁচে আছে। অথচ এক ফোঁটা শিশির পড়লেই সে বলছে যে মনে রেখো, লিখে রেখো, তাই তো? কিন্তু যখন দিঘিটা শুকিয়ে গেল, তখন তো শৈবাল মারা যাবে, তখনও সে বুঝতে পারল না। সে ভাবছে আমি যেহেতু মারা যাচ্ছি, আমি তো আর দিঘিকে পানি দিতে পারছি না, সেজন্য ওই দিঘি মারা যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আমার জল ছাড়া দিঘি তো শুকাবেই। এটা হলো অহংকার না, এটা হলো নির্বুদ্ধিতা। আপনি যত নির্বোধ তত আপনি বদমাশ, আপনি যত বুদ্ধিমান তত আপনি ভালো মানুষ। এই বুদ্ধিটা আসলে দর্শনের বুদ্ধি। আল্লাহ রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দর্শন, কোরআন শরীফ যা আল্লাহ দর্শন দিয়ে লিখেছেন, সক্রেটিস এরকম মহামনীষী যারা দার্শনিক, এই দর্শন জ্ঞান, সেটা দেখে বুঝতে পারবে আমার দোষ কোথায় আর অন্যের ভালো দিক কোথায়। আর যে যার জ্ঞান নাই সে তার নিজের দোষ দেখতে পাবে না, অন্যর দোষটা দশ গুণ বিশ গুণ মাল্টিপ্লাই করে বড় করে ম্যাগনিফাই করে দেখবে। সেজন্য শৈবাল বুঝতেই পারছে না। শৈবাল খুব দুঃখ করছে, আমি মারা যাচ্ছি রে দিঘি, তুই তো শুকাবি, আমার জল দিয়েই তুই এতদিন বেঁচে ছিলি। কিন্তু ঘটনাটা উল্টা। তার মানে আপনিও অনেক কিছু এরকম যদি করে থাকেন, আপনি নার্সিসিস্ট, সেখান থেকে বেরিয়ে আসেন। আপনি সাময়িকভাবে আরাম পাবেন, কিন্তু আপনার বউ বাচ্চা এটা ওইটা স্বামী বা বউ এরা শেষ হয়ে যাবে, আপনি নিজেও শেষ হয়ে যাবেন, কোনো লাভ হবে না। বেরিয়ে আসেন, দিতে শেখেন, ত্যাগে শিখ সুখ। এইটা কিভাবে হবে? আপনি দর্শন চর্চা করলে ত্যাগে আপনি সুখ পাবেন। ধন্যবাদ।